নমস্কার বন্ধুরা, আমি তাপসী আর তোমরা দেখছো Dream garden. আজকে বলবো কিছু এই কুল গাছের পরিচর্যা, কিভাবে যত্ন করবে, কিভাবে এর পরিচর্যা করবে আর কিভাবে বেশি কুল ধরাতে পারবে। এই দেখো বন্ধুরা, আমার এই গাছটা কুল বড় বড় হয়ে গেছে। এটা একটা কাশ্মীরি আপেল কুলের গাছ। এই গাছ প্রচুর জল খায়। একে যখন কুল বড় হয়ে গেছে একে জলের অভাব বুঝতে দিলে হবে না, জল বুঝে সুঝে দিতে হবে, প্রতিদিন জল দিতে হবে। জল যদি কম হয় তো কুল ঝরে যেতে পারে। আর আর এই কুল গাছকে ফুল সানলাইটে রাখতে হবে, কারণ রোদ ছাড়া এই কুল গাছ অসম্ভব। এখন এই কুল গাছ সকলেরই ছাদ বাগানে আছে। একদম সহজ পরিচর্যায় এই আপেল কুলের গাছ সবাই করতে পারবে। আর আমি এই গাছটা একদমই শুকনো হয়ে গেছে, ডালপালাগুলো একটু কেটে দেবো। আমি এই গাছটিকে অনেক দিন যত্ন নিতে পারিনি, তাই ডালপালাগুলো এই যে সরু সরু সব শুকিয়ে গেছে, এগুলোকে একটু ছেঁটে দেবো আর খাবার দিয়ে দেবো গাছেতে। আর বন্ধুরা, যখন এই কুলগুলি পেকে যাবে, কুলগুলি তুলে নেওয়ার পর তখন একে হার্ড প্রুনিং করে নিতে হবে। হার্ড প্রুনিং করে দেওয়ার পর তোমরা যদি এক বছরের বেশি গাছ হয়, বছর দুয়েকের গাছ হয়, তখন ওকে রিপোর্ট করে দেবে। হার্ড প্রুনিং করে দেওয়ার পর গোড়ার মাটি চেঞ্জ করে দেবে। যদি ছোট গাছ হয়, এক বছরের কম বয়স হয়, তাহলে রিপোর্ট করার কোনো প্রয়োজন নেই। আর অল্প একটু কাটাই ছাঁটাই করে দেবে উপর থেকে, কারণ পুরনো ডালে কখনোই কুল আসবে না। যত নতুন ডাল আসবে কাটাই ছাঁটাই করার পর তত বেশি ফুল ধরবে। ফেব্রুয়ারি মার্চ মাস করে হার্ড প্রুনিং করে একে খাবার দিতে হবে, যাতে পরবর্তী সিজনে বেশি কুল আসে। তাই জন্য আমি আজকে একে অল্প কাটাই ছাঁটাই করবো, এই যাতে শুকনো ডালপালাগুলো কেটে দেবো। এই যে আমি একটা কাটার নিয়ে নিয়েছি, কাটারটা অবশ্যই স্যানিটাইজ করে নেবে বা শ্যাম্পু বা সাবান দিয়ে একটু ধুয়ে নেবে স্যানিটাইজ যদি না থাকে। আর কাটা জায়গাগুলো আর কাটা ডালগুলো অবশ্যই ফাঙ্গিসাইড মুক্ত করে দেবে। আমি এখানে সার্ফ পাউডার নিয়ে নিয়েছি, এটাকে একটু গুলে যে ডালগুলো কেটেছি সেগুলিতে একটু লাগিয়ে দেব, যাতে ফাঙ্গাস মুক্ত হয়ে যায়। নালে এই জায়গা কাটা জায়গাগুলো থেকে জল ঢুকলে পুরো ডালগুলো শুকোতে শুরু করবে। এই সব যেখানে যেখানে কেটেছি সব জায়গাগুলোতেই ফাঙ্গিসাইড লাগিয়ে দেবো। তোমরা যে কোনো ছত্রাকনাশক দিতে পারো। আমার কাছে সার্ফ ছিল, সার্ফে দিয়েছি, বা কারো কাছে যদি ফাঙ্গিসাইড না থাকে হলুদের গুঁড়ো পেস্ট করে লাগিয়ে দিতে পারো। এবার আমি গোড়ার মাটিটা একটু খুশে নেব, খুশে নিয়ে একে খাবার দিয়ে দেবো, কুলগুলি যাতে আর একটু বড় হতে পারে আর ভালোভাবে পাকতে পারে। এই বর্ষাকালে যখন গাছে ফুল ধরে তখন থেকেই ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে সপ্তাহে একদিন করে, আর গোড়ায় লিকুইড খাবার দিতে হবে, যে কোনো তরল সার একদিন করে সপ্তাহে। তরল সার হিসেবে সর্ষের খোল ভেজানো জল বা সবজির খোসা ভেজানো জল সপ্তাহে একদিন করে দিতে হবে। এবার আমি গোড়ায় যে সারের পরিমাণটা নিয়েছি, এক মুঠো নিয়েছি সর্ষের খোল, এক মুঠো হাড় গুঁড়ো, এক মুঠো নিম খোল আর এক চামচ সিউইড আর দু মুঠো মতো ভার্মি কম্পোস্ট। যে কোনো পাতা পচা পাতা পচা সার হোক বা কেঁচো সার হোক, বা আমি নিয়েছি গোবর সার এক বছরের পুরানো, এই সব কটাকে একসঙ্গে মিশিয়ে নিয়ে গোড়ার চারপাশে এরমভাবে দিয়ে আবার পুরনো মাটিটা ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওগুলি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। এবার আমি যে মাটিটা তুলে রেখেছিলাম ওপর দিয়ে এইভাবে দিয়ে দেবো। আবার একটু হাত দিয়ে চেপে দেবো, চেপে দিয়ে দিয়ে তারপরে জল দিয়ে দেবো। জলেতে একটা একটুখানি সাফ ফাঙ্গিসাইড গুলে নেব। গুলে নেওয়ার পর এটা দিয়ে দেবো, যাতে শেকড় ফেকড় কেটে গেলে, যদি কেটেও যায় একটু কোনো অসুবিধা হবে না। ছত্রাকনাশক দিয়ে দিয়েছি। সার দেওয়ার পর তোমরা অবশ্যই জল দেবে, আর এরপর থেকে ফুল সানলাইটে গাছটা থাকবে, তারপরে বুঝে জল দেবে। একদম গোড়ার মাটি শুকোতে দেওয়া যাবে না, তাহলে কুলগুলি ঝরে পড়তে পারে। তাই জন্যে ময়েশ্চার থাকবে সেরম হিসেবে জলটা দেবে।